র‍্যাব ৯ মৌলভীবাজার শ্রীমঙ্গলে এক অভিযান চালিয়ে শ্রীমঙ্গল উপজেলার জাগছড়া চা বাগানে পরিত্যক্ত বাড়ি থেকে অস্ত্রসহ দেলোয়ার হোসেন নামের এক যুবককে আটক করেছে।
মনে হয় আমার বক্তব্য ফলো করেননি। আমি প্রথম
সোমবার ২৭ মে দুপুরে র‍্যাব-৯ শ্রীমঙ্গল কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে র্যাব সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম এ তথ্য জানিয়েছেন।
মাঝে যা news আছে, ওই যে যা news আছে সব ওইখানে দিই। শ্রীমঙ্গল উপজেলার ইন্টেলিজেন্স উইং এবং র‍্যাব ৯-এর একটি আভিযানিক দল মৌলভীবাজার জেলার
প্রেস ব্রিফিংয়ে দেয়া তথ্য থেকে জানা গেছে, আটক দেলোয়ার হোসেন একজন বাংলাদেশি ব্রিটিশ নাগরিক। র‍্যাব-৯ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে, শ্রীমঙ্গল উপজেলার জাগছড়া চা বাগানে একটি পরিত্যক্ত বাড়িতে দেলোয়ার হোসেন তার সহযোগীদেরকে নিয়ে মাদক সেবন করছে।
গুলি ভর্তি বিদেশি আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়।
র‍্যাব-৯ শ্রীমঙ্গলের একটি দল তাৎক্ষণিকভাবে জাগছড়া চা এলাকার পরিত্যক্ত বাড়িতে অভিযান চালিয়ে দেলোয়ার হোসেনকে একটি পিস্তল, ২ রাউন্ড গুলি এবং বেশ কিছু মাদকদ্রব্যসহ আটক করে।
বাড়িতে একটি মাদক বিরোধী অভিযানে তাকে
তবে তার সহযোগীরা পালিয়ে যায়। তার বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা এলাকায়। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন র‍্যাব-৯ পরিচালক wing commander Mohammad Mominul Haque, Sreemangal RAB ৯ company commander major Abdul Mukit Nafis সহ প্রমুখ।
এবং তার যে উচ্চারণ এবং আটককৃত এই আমরা দিব না।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বনি, এনএএন টিভি।
ওই যে যা news আছে সব ওইখানে দিই। শ্রীমঙ্গল উপজেলা।